আচ্ছা মা, এটা কি?
Visiting card. তুমি প্লিজ সব জিনিসে হাত দিও না, এই ধুলো ঘাটছো, এরপর অ্যালার্জি হলে।
ভিজিটিং কার্ড কি? বলো না মা, ভিজিটিং কার্ড কি?
এটায় সব পার্সোনাল ইনফরমেশন থাকে যে ভিজিট করে তার, যেমন তোমার স্কুলের নোটবুকে থাকে তেমন। এরপর তাকে যদি দরকার পড়ে তাহলে এই নাম্বার বা অ্যাড্রেসে যোগাযোগ করা যায়।
বাবা কি ভিজিটে গেছে? বলো না মা।
সেই কোন ছোটবেলা থেকে বাবা জানলো না আমার বাজানো তানপুরার সুর কেমন শুনতে লাগে। স্পেলিং টেস্টে ফুল মার্কস পেলে আমি কতটা খুশি হই দেখল না। আমার স্পোর্টস মেডেল, অঙ্কের পরীক্ষার খাতার লাল দাগ বা কনুইয়ের ক্ষত কিছুই দেখল না। কেবল ডায়েরির পেজ জুড়ে অনুচ্ছেদের মতো জমতে থাকলো আমার একার বায়না, না বলতে পারার ইচ্ছে আর একগুচ্ছ অভিযোগ।
কি গো, বেরোবে না?
আধ ঘন্টা পর যাই।
ঠিক আছে, আমি তাহলে গাড়িটা বার করি, করে মোছামুছি করি। তুমি নিচে নেমে একটা মিস কল দিও তাহলে।
খেয়েছিস?
না, রাস্তায় কিছু খেয়ে নেব। তুমি পারলে কিছু মুখে দিয়ে নাও।
তুই পারবি? মানে গা ম্যাজ ম্যাজ এতটা রাত জাগতে হবে। আর
বস, জ্যাঠামশাইয়ের ড্রাইভিং শেখানোর জন্যই তো করে খাচ্ছি হে। যাকে, তুমি একটু পারলে ইলেকট্রিসিটি বিলগুলো সাইন করে রেখো। আমার হয়তো ফিরতে লেট হতে পারে, বা যদি ভোরে উঠতে না পারি। ময়না দিদি আসবে কিন্তু, ওকে বিলগুলো দিয়ে দেবে, ও জমা দিয়ে দেবে।
Tubai আমার ভাতৃস্থানীয়। সে কোন ছোটবেলা থেকে বাবা ওর সব দায়িত্ব নিয়ে নিয়েছিল কারোর অজান্তে। রামবাবু ছিলেন আমার বাবার পার্সোনাল ড্রাইভার। হঠাৎ করে যখন আমার ক্লাস 10, তখনই আর্থারাইটিসের ব্যথার জন্য রামবাবুর গাড়ি চালাতে পারলেন না আর। বাবার তবুও বেশ কিছু বছর টুবাইয়ের বোনের মাধ্যমিকের সময় অবধি প্রতি মাসে একটা খরচ পাঠিয়েছেন ওনার বাড়িতে। আমার গ্র্যাজুয়েশনের সময় টুবাই এলো এ বাড়িতে, সেই থেকে ও এ বাড়ির, আমার গাড়ির এবং আমার দায়িত্ব একাই কিরকম নিজের কাঁধে তুলে নিল।
বলো না মা, বাবা কি ভিজিটে গেছে?
হয়তো।
শিব ঠাকুর কি দুর্গা পূজার সময় ভিজিটে যায়, তাই কি আসতে পারে না?
দুর্গা ঠাকুর ঝগড়া করে বাপের বাড়ি আসে তো, তাই শিব ঠাকুর রাগ করে আসে না।
বাবাও কি রেগে আছে মা?
তোমার তাই মনে হয়?
জানি না, ঠিকানা থাকলে গিয়ে জেনে আসতাম।
খুব ছোটবেলায় বাবা আমাদের ছেড়ে বাপুজি নগরে নতুন একটা সংসার পেতেছিল। পরে জানতে পেরেছিলাম আমার বাবা রিজুল আর রেণুকা বলে আরো দুটো সন্তান আছে। সেই ছোট থেকে বহু বছর বাবা সংক্রান্ত কোনো আলোচনা আমাদের বাড়িতে হয়নি। আমার মা স্কুল ও টিউশন বাদে কোনো কিছু পড়েননি। কখনো কোনো সিনেমা, গান বাজনা বা থিয়েটার নিয়ে আলোচনা করতে দেখিনি। সে শুধু তার ছাত্র, তাদের নোটস, এক্সাম নিয়ে গোটা জীবন কাটিয়ে দিল। তাই আমার মায়ের বাবার সেই সময় চলে যাওয়াটাকে খুব জাস্টিফাইড লেগেছিল। তুই উপরে চলে এলি?
আরে বলো না, নিচে এত মশা না, দূর। আচ্ছা শোনো, সাক্ষ্যদা বেরিয়ে পড়েছে, হ্যাঁ তুমি কিন্তু মানে
ঠিক আছে, ও আসুক, তারপরেই না হয়। একটু পারলে জিরিয়ে নে, সারা রাত জাগতে হবে আবার।
বাড়িতে বলবে না?
কাকে আর বলবো, মা নেই, আর এদিকে তৃষ্ণা। বাবা চলে গেল। ঠিক বহু মানুষের প্রতিদিন প্রতি মুহূর্তে যেভাবে শহরের কোনো ঘরে, কোনো বাড়িতে বা কোনো সংসারের একটা পিলার নড়ে যায়, কোনো একটা অচেনা ঝড়ে, ঠিক তেমনভাবে। আসলে জীবন নামক জার্নিটা এক এক সময় এমন এক একটা স্টপেজে আমাদের দাঁড় করায়, যেখান থেকে ফেরবার আর কোনো পথ থাকে না। থাকে শুধু রিয়ার ভিউতে আটকে থাকা, ফেলে আসা কোনো পথ, যা আবারও পাল্টাতে থাকে দূরত্বের সঙ্গে।
শোনো, একদম দুষ্টুমি করবে না, লক্ষ্মী হয়ে থাকবে মামার বাড়িতে, কথা শুনবে, বুঝেছ?
আমরা আর কখনো বাবার কাছে যাব না?
জানি না সোনা।
তুমিও আর কখনো আসবে না আমার কাছে?
আসবো বাবা, নিশ্চয়ই আসবো। জানো তো তোমার মায়ের স্কুল আছে, পড়ানো আছে, আর তাছাড়া পায়ের ব্যথাটাও দেখছো বাড়ছে।
আমি যদি পার্টি বেঁধি?
দেবে তো, সামার ভেকেশনে পুজোর টাইমে দিও।
আমার যখন 7 বছর বয়স, তখন আমার মা আমায় ছোট মামুর বাড়ি রেখে গিয়েছিলেন। হয়তো একা মানুষ করা একটা পর্যায়ের পর অসুবিধা হয়ে গিয়েছিল। আমার মামা আমার প্রতিটা খরচ নিজে বহন করতে শুরু করলো। টিউশন ফিস, কারপুল, টিফিন, নতুন জামা, ভিডিও গেমস সব। বছরে দুবার করে পুজো ও গরমের ছুটিতে মা আমার কাছে বা আমি মায়ের কাছে যেতাম। প্রতিবার মা এখানে এলে মামাকে একটা করে খাম দিত। মামা অবশ্য কখনোই সেটা নিতে রাজি হতো না। কোনোদিন আমার ও সাক্ষ্যর মধ্যে ফারাক করেনি কখনো। মাকে আমার ব্যাপারে অভিযোগ বা আমায় উঁচু গলায় শাসনও করেনি। মা কেবল বাড়ি ফিরবার সময় আমায় আলাদা করে ডেকে দু লাইনে তার বক্তব্য বুঝিয়ে দিত, আর আমি মাথা নাড়তাম। কেবল তাই ননি চুরির বয়সেই দেবকী আর যশোদার পার্থক্যটা খুব সহজেই বুঝেছিলাম।
কোনো কিছু লাগলে আমি যখন স্যাটারডে করে ফোন করব তখন বলো, ঠিক আছে? আর দেখো, মামা তো এত কিছু করছে, তাই এরপর কিছু চাইলে আমাদের লোকে সেলফিশ ভাবতে পারে, তাই না? তুমি কি চাও সেটা ভাবুক আমাদেরকেও? তাই তো বেটা? হ্যালো বেটা, শুনছো?
পাশের ঘর থেকে কিছু সময় মামা আমাদের কথাগুলো শুনে কখনো জানতে দেয়নি মাকে। তবে হঠাৎ একদিন ফোন রাখবার আগে,
তোকে একটা কথা জিজ্ঞেস করব? মানে তুই ভাবতেই পারিস অযথা কৌতূহল দেখাচ্ছি, আর এতদিন পরেও ঠিক, তবু খুব জানতে ইচ্ছে করে, তুই ওকে মিস করিস না?
মানে
মানে এই এতগুলো বছরে কখনো খুব আক্ষেপ বা নিছকই মনে পড়েনি?
রাতে ঘুমের ওষুধ নেবার টাইমে আর ভোরে অ্যালার্ম ক্লক বন্ধ করবার সময়? অ্যাকচুয়ালি ইন্ডিপেন্ডেন্ট থেকে কখন ইনটা ইন ডেপথ ভালোবাসাতে পরিণত হলো বুঝিনি। তাই একটা সময়ের পর শুধু ডিপেন্ডেন্ট হয়ে পড়ে থাকতে হয় আর কি।
কিরে বেরোবি না নাকি? টুবাইটা আবার কোথায় গেল মরতে? ডুডো জামা চেঞ্জ করবি তো?
ফালতু চেঁচামেচি করো না তো, সবে তো 7টা বাজে, কি হবে এত আগে? 8:30টার আগে কি ছাড়বে?
তোরা নার্সিংহোম যাবি না?
আমি কি জানি, তুমি তোমার ভাইকে জিজ্ঞেস করো। আমার তো গাড়ি চালানো নিয়ে কথা। তুমি চা খাবে?
শোন, শাপুরজি থেকে বাপুজি নগর টাইম লাগবে। আমি ভাবলাম আগে নার্সিংহোম হয়ে যাবি।
তা তুই বাড়ি ফিরবি না?
না, কাজরিকে বলেছি ও সামলে নেবে। আর সেই মালদার ট্রেন 9টা নাগাদ, কি করে যাব?
ছেলে মানুষ করিস না, কাজরি এখন প্রেগনেন্ট, এই সিচুয়েশনে পাশে থাকাটা।
কেন? এবারও ভেবেছিলি টায়ার পাংচারের এক্সকিউজ দিয়ে পালিয়ে যাবি?
এই যে চা। আচ্ছা আমি গাড়ি বের করলাম, দয়া করে আর প্লিজ দাঁড় করিও না, বড্ড মশা।
I am sorry. কখনো এত ডেড বডি দেখিনি জানিস। করোনার টাইম, চারিদিকে লকডাউন, একটা করে বডি থেকে জাস্ট চাদর সরিয়ে যাচ্ছে। তোকে অনেকবার ফোন করেছিলাম, জাস্ট বলতাম ভাই একটু আসবি? তুই শালা এসকেপিস্ট, জাস্ট পালিয়ে গেলি।
পালিয়ে ছোটবেলা থেকেই আছি, ফ্যামিলি লাইফ থেকে পালিয়ে, কঠিন রিয়ালিটি থেকে পালিয়ে, আর এখন দেখ তৃষ্ণার জুডোর থেকে পালিয়ে। এত পালিয়েও আজ কিরকম দৌড়তে গিয়ে শুকনো মেঝেতে হোঁচট খেলাম জানিস।
ছাড়, নিচে চল, ওদিকে দেরি হবে।
Sakkhya আমার চেয়ে 5 বছরের ছোট। ও যখন 3 বছর বয়স, আমার মামির হঠাৎ একদিন কার্ডিয়াক অ্যারেস্ট হয়। আমার মামিকে খুব সুন্দর দেখতে ছিল। মামা বাড়ির ড্রয়িং রুমে এখনো তার একটা হ্যান্ডমেড পোর্ট্রেট টাঙানো আছে। Sakkhya কখনো মায়ের আদর পায়নি, যেমন আমি বাবার স্নেহ পাইনি, তবু ও বাবাকে কাছে পেয়েছিল সারাটা জীবন। আমি আর Sakkhya বড় হতে লাগলাম একসঙ্গে। সাইকেল শেখা, ক্রিকেট শেখা, প্রথম সিগারেট। যে ছেলেটা আজীবনটা কাল আমার নিজের দাদা বলে মেনে নিল, তারই যখন সব থেকে দরকার সেদিন আমি গেলাম না। ছোট মামা যেদিন চলে গেলেন, ঠিক কেন যায়নি আমি আজও জানি না। হয়তো ওরকম প্রাণবন্ত একজন মানুষের নিষ্প্রাণ দেহটা আমার দেখতে ইচ্ছে করছিল না। হয়তো বা মেনে নিতে পারছিলাম না যে আঁকড়ানো বট গাছটা আজ অজান্তে কিরকম মুড়িয়ে গেল, বা হয়তো এক্সপেকটেশন বোঝা বা প্রমিস রাখা বাই ব্লাড হয়তো আমাদের মধ্যে নেই।
আমি তাহলে পেছনে বসছি।
হ্যাঁ, একবার তেল ভরিয়ে নেবো। হ্যাঁ,
বাইপাস থেকে যাদবপুর ধরবি তো? রুবির মোড়ে ভরিয়ে নেবো। তৃষ্ণাকে কল করেছিলি?
তোলেনি,
আমি করি?
কি দরকার? সব ব্যস্ত মানুষ, ভবিষ্যতের কাণ্ডারি তৈরি করছে।
বোকার মতো কথা বলিস না। হিসেব মতো জুডোরও তো অসুখ, একবার জানানোটা তো প্রয়োজন।
তাহলে আমি কালকে সকালে গিয়ে কি বৌদির বাড়ি ফল মিষ্টি দিয়ে আসবো?
তোমাকে আর পাকামো করতে হবে না। লাস্টবার কেক নিয়ে যা করেছিলে।
আরে আমায় বলে কি হবে, ডোডোদাই তো বললো জন্মদিন।
কি ভদ্র ছেলে আমার, ও বললো আর উনি সঙ্গে সঙ্গে চললেন দিতে। দাঁড়া, তৃষ্ণার ফোনটা বাজছে।
2019-এ কৃষ্ণার আমার বিয়ে হয়, লাভ ম্যারেজ। চাকরি সূত্রে 2017-এ আলাপ, সেই থেকে প্রেম। 2021-এর ডিসেম্বরে জুডো এলো আমাদের মধ্যে। ওই খুব সূক্ষ্ম তুলিতে আঁকা ক্যানভাসের মতো যেন পিকচার পারফেক্ট ছিল আমাদের প্রথম বছরগুলো। একই পথে হাঁটতে হাঁটতে কিরকম চেনা অভ্যেসগুলো ভুলতে শুরু করলো দুটো মানুষ। যারা একে অপরকে চিনত তারা দুজনের কাছে কিরকম অচেনা হতে থাকলো। স্কুলের টাইম টেবিল আমার সাথে যখন টাইম ম্যানেজমেন্ট করতে পারলো না, তখনই বোধহয় প্রথম অ্যানিভার্সারি পাওয়া ঘড়িটা আগামী ডেডলাইনের নোটিফিকেশন দিতে থাকলো কেবল। পূর্বের ফেলে আসা সময় বা স্মৃতি আর বোধহয় ফ্ল্যাশ করলো না তাতে।
হ্যালো, হ্যাঁ রে চলছে। তুই কি ব্যস্ত? ওই অ্যাকচুয়ালি ডোডোর বাবা কিছুক্ষণ আগে এক্সপায়ার করেছেন। হুম, হ্যাঁ ঠিকই, হ্যাঁ পাশে আছে। ওই বয়স হয়েছিল তো। হুম, কল করেছিল। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। হুম হুম, জানাবো জানাবো। তোর শেষ হলে একবার করে নিস। আচ্ছা, আর আর জুডোবাবু? বাহ, গ্রেট। রাখছি রে। Tubai, তুই ফল দিতে গেলেও ওকে পেতিস না। ও হালি শহরে বাপের বাড়িতে কি একটা সেন্টারে মক টেস্টের দায়িত্ব পেয়েছে, ওখানেই আছে, আর এই উইকেন্ডে ওখানেই থাকবে।
ফ্যামিলি তো নয় যেন গুরুকুল। আমার মা, আমার স্ত্রী কত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তৈরি করে দিচ্ছে বছরের পর বছর, ভাবতেও গর্ব হয়।
রিয়েলিটি থেকে এসকেপ করলে রিয়েলিটি পাল্টায় না রে। ওর দিকটা বুঝেছিলিস কখনো?
আর আমার দিকটা
আচ্ছা, কোন দিকে এবার আমি নেবো একটু বললে ভালো হয়।
জিপিএসটা মোবাইলে কি করতে আছে ইডিয়েট?
কোনোদিন তো আমার প্রয়োজন পড়েনি ওর। She is an independent lady, নিজে সেলফ সাফিসিয়েন্ট, গাড়ি কিনছে, ড্রাইভ করছে, ফ্ল্যাটের ইএমআই দিচ্ছে। এখন আর আমার কি রোল বল? আমি কোনোদিন কিছু করতে গেলেই শুনেছি এটা আগে একবার বলতে পারতে। দূর, এই আমার পছন্দ চেনো। জানিস, বাবা কিন্তু মায়ের পছন্দের ফুলটা চিনত। আর এদিকে দেখ,
এখানে তুই তৃষ্ণার ফল্ট আর তৃষ্ণা তোর ফল্ট দেখে গেল। জুডোর প্রেজেন্টটা নিয়ে তোরা ভাবলিই না। ওর 3 BHK-তে জুডোর একটা বাবা দরকার হতে পারে, বা তোর এসইউভিতে ওর মায়ের কোল। এটা কিভাবে তোরা ভুলে যাস বুঝি না। তোর বাবা পথ বদলেছিলেন, অন্য পথে হাঁটবে বলে, আর তোরা পথ এড়াচ্ছিস মুখোমুখি হবি না বলে। দেখিস আবার পথের শেষে নিজের ছেলের সাথেই না আবার দেখা হয়ে যায়। কিরে, একদম চুপ মেরে গেলি যে? পুরনো অ্যালবাম ফ্ল্যাশব্যাকের মতো ধরা দিচ্ছে তোর সেই লাস্ট মেমোরেবল বার্থডে।
সেই একবারই বাবা আমায় দেখতে এসেছিলেন জন্মদিনের দিন। আমাদের বাইরে বসবার ঘরে আধ ঘন্টা মতো বসেছিলেন। মা লাউ পালার প্লেট বের করে সুন্দর করে ট্রেতে সাজিয়ে পরিবেশন করেছিল বাবার পছন্দের ক্ষীরের সন্দেশ আর বিরিয়ানি। মা বাবার সামনে কেন জানি না ঘোমটা টেনে থাকতো। সেদিন আমায় একটা ক্যামেল কোম্পানির ক্রেয়ন্স গিফট করেছিল বাবা। আমি কখনো বাবাকে তুমি বলে ডাকিনি। তারপর কেন জানি না আমায় নিয়ে একটা ট্যাক্সি ভাড়া করে বেরিয়ে পড়েছিল ঘুরতে। যতদূর মনে আছে মা পর্দার আড়াল থেকে মাথা নাড়িয়ে সম্মতি জানিয়েছিল বেরোনোর। সেই প্রথম এবং শেষ বাবার সঙ্গে আমার বেরোনো। পিটার ক্যাটের চেলো কাবাব, ন্যাচারালসের আইসক্রিম, ময়দানে ঘোড়ার গাড়ি আর বিকেলে নাহমসের থেকে কেক কিনে বাবার বাপুজিনগরের বাড়িতে আমায় নিয়ে গিয়েছিল। সেই প্রথম আলাপ মধুজা আন্টির সঙ্গে, রিজুলার সঙ্গে একসঙ্গে খেলা। আর রেণুকা তখন কত ছোট। মধুজা আন্টি একটা ছোট্ট ক্যাডবেরি গিফট করে আমায় বলেছিল মাঝে মধ্যে খেলতে আসতে, কিন্তু আমি সেই বয়সে বুঝেছিলাম আমার আশা এখানে কেন উচিত না। বাবা আর কখনো নিতে আসেনি আমায়। সেদিন সন্ধ্যেতে বাড়িতে এগিয়ে দিয়ে গিয়েছিল। বাবার ট্যাক্সি সেদিন অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে ফেরত গিয়েছিল বাবাকে নিয়ে। মাও জানি না কেন বাবাকে উপরে উঠতে বলেনি।
রে, রিজুল আমায় ফোন করছে কেন? হ্যাঁ রে বল। ও, তাহলে বোধহয় ফোনটা সাইলেন্ট হয়ে গেছে। দেবো? ও আচ্ছা ঠিক আছে। আর এই ধর হাফ অ্যান আওয়ার মতো। হুম হুম একদম।
কি বলছে?
বাড়িতে নিয়ে যাচ্ছে ওরা। তো ভাই একটু টান এবার। তোর বাড়িটা মনে আছে তো? এই সিচুয়েশনে লোকেশনের জন্য ফোন করাটা খুব বিরক্তিকর।
আরে হ্যাঁ, সেইবার সেই রেণুকাদির সাথে গেছিলাম না, ওই ওই রকমই মনে আছে আর কি। না হলে পাড়ায় তো কেউ না কেউ চিনবে নাকি?
মুখাগ্নি রিজুল করবে?
তাই তো মনে হয়।
আর তুই?
কতদিন মুখটাই দেখিনি, আবার মুখাগ্নি।
তোমরা কি শ্মশানে যাবে?
হ্যাঁ বলো, ঠিক আছো? ওই আর কি, যতটা ঠিক থাকে। আমি কাল ভোরে ট্রাই করছি। হুম, মিটু।
ডাক্তার কবে ডেট দিয়েছে?
ওই জুলাইয়ের 15-16 তারিখ নাগাদ।
কাজরি কি এখন বাপের বাড়ি?
না, ওর মা আমাদের বাড়িতে এসেছেন, থাকবেন এখন।
এই উইকেন্ডে তাহলে আর ফেরা হলো না।
সেটাই ভাবছি, দেখি কালকে যদি একবার পারি, নইলে পরের শুক্রবার ছুটি নিয়ে একেবারে ম্যানেজ করে দেবো।
তুই খুব ভালো বাবা হবি দেখিস।
এ কি, 2 নম্বর গেল কি করে?
এগুলো কি আমি জানি না।
কই দাও খাতাটা। ও, এটা তো বিস্ময়সূচক শব্দ, তুমি জানো? আচ্ছা এসো এদিকে, এই দেখো। যখন গরম লাগে তখন আমরা কি বলি? উফ কি গরম। বা ধরো কাল দুপুরে মিষ্টি খেতে খেতে কি বললাম? আহা কি সুন্দর। আর ধরো সাক্ষ্যদা এই যে রোজ ভুলে গিয়ে কি বলে?
এ মা, আবার ভুলে গেছি।
এই তো শিখে গেছো।
আচ্ছা মামু, জানো রিজুল আর রেণুকাও বাবাকে বাবা বলে ডাকে।
তাই?
হ্যাঁ গো, তাহলে আমার বাবাও কি ওদের বাবা হয়?
তাই তো। তুমি আবার ওদের কিছু বলনি তো?
বলেছি তো, Ja Baba.
হ্যাঁ রে টুবাই, তুই এর মধ্যে বাড়ি যাবি না?
ধুর, আরে কালকে বাড়িতে ফোন করে জানিয়ে দেবো, আর সকালে যদি বাবা আসে তাহলে এটা উবের টুবের করে দেবো।
কেন রে, তোর মালিক তোকে ছুটি দিচ্ছে না নাকি?
আরে না না, আরে ডোডোদা তো যেতেই বলে, কিন্তু কি জানো, আমার সাথে সম্পর্ক ওই সেই টাকা এলো আর টাকা গেল, মাসের শুরুতে ব্যাস, না জন্মদিন না পুজো, কোনো ফোন নেই, কিছু নেই, কেবল 3 তারিখে কল আসবে আর 5 তারিখে ব্যাংকে ক্রেডিট।
জয়বাবু কি এখনো?
এখন আর তখন, সেই ছোট থেকে তো আমি বাড়ির ব্ল্যাক শিপ তোমরা যাকে বলো। ছোট বোনই তো আসল, মানে নাম উজ্জ্বল করছে কিনা, ঠিক বাবা যেরকম চেয়েছিল, তাই আমায় ব্রেকে পা রাখতে শিখিয়েছে, আর ওকে অ্যাক্সেলারেটারে গো।
বাবা চলে যাওয়ার পর জয়বাবু আমাদের বাড়িতেই রয়ে গিয়েছিলেন। মায়ের পায়ে গাউট ছিল বলে বাবা চাইতেন না মা পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করবে। প্রতি মাসে 10 তারিখে জয়বাবু বাবার ঠিকানায় গিয়ে মাস মাইনে নিয়ে আসতেন। মা বাবার থেকে কখনো কোনো খোরপোশ নেয়নি। আমার পড়াশুনো, বাড়ি মেনটেনেন্স, সব খরচা যতটা পেরেছে নিজে চালিয়ে গেছে। তবে জয়বাবুর স্যালারির ব্যাপারটা কেন জানি না মা মেনে নিয়েছিলেন। হয়তো মা চেয়েছিলেন তার সংক্রান্ত কোনো কিছুর সঙ্গে বাবা কানেক্টেড থাকুক।
পিসি কোন সালে চলে গেলেন?
2018 6 জুন।
বাবা, দেখতে দেখতে 6 বছর হয়ে গেল। তো কিভাবে দিন কেটে যায় তাই না?
খুব বৃষ্টি হয়েছিল সেদিন, আমি তো ড্রাইভ করে নিয়ে এসেছিলাম জ্যাঠামশাইকে।
মা একদম রজনীগন্ধা পছন্দ করতো না। বাবা সেটা মনে করেই পুরো গাড়িটা বোধহয় বেল দিয়ে সাজিয়েছিল।
বাড়িটা প্রমোটিংয়ে দিবি না তাই না?
না রে, মাকে দেওয়ার কথাটা দেখি আর কতদিন রাখতে পারি। তুই বিক্রির কথা বলছিস, আর সে তো ভাড়াও কখনো বসাতে দেয়নি। এমনকি বাবা স্টাডি রুমটা ওরকম অগোছালো করে রেখে দিয়েছিল। হয়তো এক্সপেক্ট করতো বাবা কখনো ফিরলে কোনো কাগজের প্রয়োজন হলে সেটা মিসপ্লেস না হয়। যদিও বাবা কখনো সেই বাড়ির চৌকাঠও পেরোয়নি।
একটাই তো তলা, কত আর পাবি? ছেড়ে দে না, ঘরগুলোতে ধুলোর চেয়ে স্মৃতির পরিমাণই তো বেশি রে। আর তাছাড়া
সঞ্জয়দা বলছিল অ্যাডভান্সের টাকা থেকে পেছন দিকটা রেনোভেট করা যাবে।
রেনোভেশন তো কেবল দেওয়ালের ফাটলগুলি ঢাকবে রে, বাকি তুই যা ভালো বুঝবি।
এই গলিটা না?
সামনে ভিড়টা দেখ।
তাহলে আগেই পার্কিংটা করি।
কই রে রোডো, চ।
তুই
কেন আবারও পালাবি?
আমি আর পালিয়ে যাবোই বা কোথায়, আর গেলেও তো তুই আসিস। আমি আসছি, তুই যা। হ্যাঁ তৃষ্ণা, একবার ওই জুডোকে ফোনটা দেবে প্লিজ? আমি জানি ও শুয়ে পড়েছে, কান্নাকাটি করবে, বাট একটু বাবা ডাকটা শুনতে ইচ্ছে করছে। একটা বার প্লিজ, আমি জাস্ট একবার গলাটা শুনে রেখে দেবো। হ্যালো হ্যালো, হ্যাঁ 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 জুডো, আমি বাবা বলছি। একটা বার একটু বাবা বল, বাবা বল, বাবা বল একবার, একবার একবার প্লিজ বাবা বল না রেখে দেবো।